আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। আলোচনা সভা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে গতকাল গোপালগঞ্জ শহরের পৌর মার্কেটে জেলা বিএনপি কার্যালয়ের বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাবেক যুবদল সভাপতি আজিজুর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার শান্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নড়াইলে climate smart agriculture and water management প্রজেক্টের আওতায় AIGA উপকরণ সহায়তাপ্রাপ্ত সুফলভোগীদের ৩ দিনব্যাপী আয়বর্ধকমূলক প্রশিক্ষণ বৃহস্পতিবার জেলা উপজেলা মৎস্য প্রশিক্ষণের প্রশিক্ষণ কক্ষে অনুষ্ঠিত হয়েছে। এ প্রশিক্ষণে AIGA উপকরণ সহায়তাপ্রাপ্ত সুফলভোগী ২০ জন মৎস্যজীবীকে আয়বর্ধকমূলক বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হয়। খুলনার মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সহ প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নড়াইলে আলোচনা সভা ও দোয়া মাহফিল গতকাল জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নগর বিএনপির সভাপতি মোহাম্মদ তেলায়েত হোসেন বাবুর সভাপতিত্বে সদর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুস্তাফিজুর রহমান আলেক, সাধারণ সম্পাদক মোজাহিদুর রহমান পলাশ, নগর বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার ফসিয়া রহমান সহ জেলা উপজেলা নগর বিএনপি, যুবদল, ছাত্রদল এর বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দীর্ঘ ২ যুগ পর আজ অনুষ্ঠিত হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। কোটালীপাড়া সরকারি আদর্শ কলেজ মাঠে এ সম্মেলনের আয়োজন করা হয়েছে। ইতোমধ্যে সম্মেলনস্থলে নির্মাণ করা হয়েছে প্যান্ডেল। এ সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মাঝে বইছে আনন্দের বন্যা। ত্যাগী নেতাদের নেতৃত্বে রাখা হবে এমনটাই প্রত্যাশা তৃণমূলের নেতাকর্মীদের। উপজেলা জুড়ে সড়কে সড়কে নির্মাণ করা হয়েছে তোরণ, টাঙানো হয়েছে নানা ধরনের ব্যানার, ফেস্টুন।
জনতা ব্যাংকের ফরিদপুর বিভাগীয় শাখা ব্যবস্থাপক সম্মেলন গতকাল ফরিদপুর ব্রাক লার্নিং সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া এতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মজিবুর রহমান, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশরাফুল ইসলাম এতে উপস্থিত ছিলেন। দিনব্যাপী এই সম্মেলনে ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের ৭টি জেলা ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, কুষ্টিয়া, মাগুরা, মাদারীপুর ও শরীয়তপুর জেলার শাখা ব্যবস্থাপকরা অংশ নেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ৩৩০ হেক্টর জমিতে তিল চাষ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানিয়েছে, জেলার এসব জমি থেকে ৩৬৩ মেট্রিক টন তিল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।